মুসুর সজনের চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই কড়াইতে দুই চামচ সর্ষের তেল গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো সাঁতলে একটা এরকম ছোট টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে তিন মিনিট মতো ভেজে নেব, যাতে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হয়ে আসে। এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে আলুর সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের টুকরোগুলো একটু নরম হয়ে রঙটা হালকা লাল হতে শুরু করলে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। এখন রসুন বাটাটাকে সব কিছুর সাথে মিশিয়ে এক মিনিট কষে নেব। এক মিনিট পর এর মধ্যে একশো গ্রাম এইভাবে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার সাথে সাথে সজনে ডাঁটাটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার আধখানা টমেটো কুচি, অল্প লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর পঁচিশ গ্রাম মতো তিরিশ মিনিট আগে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল মিশিয়ে একটু নেড়ে নিয়ে হাফ চামচ আদা বাটা মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো নরম হতে শুরু করলে এর মধ্যে ডাল ও সবজির লেবেলের সমান গরম জল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। এই রেসিপিটা একটু শুকনো শুকনো ও গামাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে, তাই এই পর্যায়ে সিদ্ধ করার জন্য জলের পরিমাণ বেশি না দিয়ে একটু কম করেই দিতে হবে। মাঝে একবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা মিশিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর সজনে ডাঁটা, আলু ও ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে এলে নুন ঝালের স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে অল্প ধনেপাতা কুচি আর একের চার চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে তিরিশ সেকেন্ড মতো নেড়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।